উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি ফতোয়া দিলে সাহাবা কেরাম সেই ফতোয়া শুনতেও বাধ্য ছিলেন, আর যিনি কথা বললে অর্ধেক দুনিয়া তার কথা মানতেও বাধ্য ছিল। অর্ধেক দুনিয়ার খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, কিসে তার মধ্যে সেই ইলিম, সেই ইমান, সেই আমল, সেই আখলাকের নূর পয়দা হলো? আমাকে বলুন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ঘর থেকে বেরিয়েছেন তরবারি হাতে নিয়ে, আর কোরআন শরীফের আওয়াজ তার তরবারির মুখ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের দিক থেকে ফিরিয়ে কাফিরদের গর্দানের দিকে করে দিয়েছে। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্যি আল্লাহর রসুল নন? রসুল সাল্লাম বলেছেন, হ্যাঁ আমি আল্লাহর রসুল। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্যই আল্লাহর দিন নয়? রসুল সাল্লাম বলেছেন, হ্যাঁ ইসলাম সত্য আল্লাহর দিন। তিনি বলেছেন, তাইলে আমরা ঘরে লুকিয়ে কেন নামাজ পড়বো? আজ থেকে আমরা চলে যাব কাবা শরীফের পাশে, ওইখানে গিয়ে নামাজ আদায় করব, আর দেখি কার বাপের ক্ষমতা আছে আমাদেরকে আটকায়। প্রথমবার কাফিররা বুঝতে পেরেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে শক্তি চলে এসেছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের দুইজন মানুষের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মক্কার দুইজন মানুষ যারা সামাজিক রাজনৈতিকভাবে খুবই বুদ্ধিমান এবং খুব প্রভাবশালী, নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন। একজনের নাম আমর ইবনে হিশাম, যাকে আমরা আবু জাহেল নামে চিনি। আরেকজন হচ্ছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমর ইবনে হিশাম অথবা উমর ইবনে খাত্তাব থেকে দুইজনের মধ্যে থেকে একজনকে আমাকে তুমি দিয়ে দাও। কারণ কি? কারণ এরা মুনাফিক ছিলেন না, এরা তারা যেটা বিশ্বাস করতেন সত্যি বিশ্বাস করতেন। এক সময় মূর্তির উপর বিশ্বাস করতেন, যখন করতেন পাকাপুক্ত করতেন। এই জন্য আল্লাহ নবী বুঝতে পেরেছেন এরা যখন ইসলাম কবুল করবেন তখনও পাকাপুক্ত মুমিন হবেন। এই জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন, আল্লাহ আমর ইবনে হিশাম অথবা উমর ইবনে খাত্তাব থেকে যে কোনো একজনের মাধ্যমে তুমি ইসলামকে সাহায্য করো। আমর ইবনে হিশামের মাধ্যমে ব্যাপারে ওই দোয়া কবুল হয় নাই, তাই সে আবু জাহেল রয়ে গেছে। আর উমর ইবনে খাত্তাবের ব্যাপারে ওই দোয়া কবুল হয়েছিল, তাই তিনি আমিরুল মুমিনিন হয়ে গেছেন। হাজিরিন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগে তিনি তার একটা অভ্যাস ছিল, সবসময় হাতের মধ্যে খোলা তরবারি থাকত। ওই তরবারি কখনো কুশবদ্ধ হতো না, এবং এই তরবারি দিয়ে তিনি ইসলামের বড় পাহারাদারি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের পাহারাদারি করেছেন। এরপরে আল্লাহর রসুলের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এই তরবারি হাতে ইসলামের পাহারাদারি এবং রাষ্ট্রীয় কাজের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। কিন্তু নিজে যেদিন খলিফা হলেন, ওই তরবারি হাত থেকে ফেলে দিয়ে বললেন যে এখন যদি আমি তরবারি হাতে রাখি, ইয়াতিম অসহায় মিসকিনরা আমার কাছে, দুর্বলরা আমার কাছে এসে কাঁদতে ভয় পাবে, তাই আমি আল্লাহর জন্য এই তরবারিটা আজকে থেকে হাত থেকে ফেলে দিলাম। এবং এই যে তিনি বিনয়ী হয়েছিলেন আল্লাহর ওয়াস্তে, যদিও তার তরবারি ছিল ইসলামের পক্ষের শক্তি, তবুও তিনি এই গরিব মানুষ, দুর্বল মানুষ, অসহায় মানুষের স্বার্থে বিনয়ী হয়েছিলেন। আল্লাহ তার এই বিনয়কে তো কবুল করেছেন। তিনি যেদিন তাকে তরবারি হাত থেকে রেখেছেন, এরপরে আর কোনোদিন তরবারি হাতে নেওয়া লাগে নাই। মদিনায় তিনি বসে বসে আঙ্গুলি হেলিয়েছেন আর রোমান এবং পারস্য সাম্রাজ্যকে মুসলমানরা বিজয় করে নিয়েছেন। এই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবিয়ত লাভ করেছেন এমনভাবে যে যে ইবলিস শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে এসেছিল, ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বলছি, ইবলিস বলেছিল আল্লাহ তোমার ইজ্জতের কসম প্রত্যেকটা মানুষকে আমি গুমরা করব, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তোমার কিছু মুখলাস বান্দা থাকবে, এদেরকে আমি গুমরা করতে পারবো না। মুখলাস মানে হচ্ছে মুখলিস আর মুখলাসের মধ্যে একটা পার্থক্য আছে। মুখলিস মানে সেই ব্যক্তি যে নিজেকে আল্লাহর জন্য খাস করে নিয়েছে, আর মুখলাস মানে হচ্ছে সেই ব্যক্তি আল্লাহ যাকে তার জন্য খাস করে নিয়েছেন। এবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেই পর্যায়ের মুখলাস বান্দা ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইন্না শাইতানা লা ইয়াইসা আনকা ইয়া উমর, উমর শয়তান তোমার ব্যাপারে নিরাশ হয়ে গেছে, তোমাকে আর গুমরা করা সম্ভব হবে না।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.